পুরাই ব্যাগ ভরিতে, পুরাই ব্যাগ ভরিতে। বাবা, আব্বা রে, এই আব্বা, তুমি কতদিন পেরেছি?
আমি অর্ধেক পারি।
অর্ধেক আমার মেলা গুলো হচ্ছে।
কে রে আমের গাছত? কে রে? এই, এই কে রে আমের গাছত? এই, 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 আমার দিকে তাকা, তাকা, তাকাবো না। কে রে? হ্যাঁ, নামেন। এই নাম, এই নাম, নামে।
আমার ভয় লাগিছে, তুমি মারবে না বাবা।
ভয় লাগিচ্ছে। এই, ভয় লাগিচ্ছে।
ও বাবা, আমি আর আম পারবো না।
আম পারবো। শালা, নাম, শালা ঢাকা দিচ্ছে রে। ও ঢাকা দিচ্ছে রে। নাম, এই, এই, আমার বেটা কোটি গেল। এই শ্যাম, এই, এই, গাছের তো আমরা আমাকে চুরি করে শালা আমার মুখে ঢাকা দিচ্ছে। নাম, নাম, নাম,
নাম নাম
নাম, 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 নাম,
নামে
আমি
নামে
নাম, নাম, হ্যাঁ, নাম, নাম,
আমি
নাম
দিমু বাড়ি দিমু। ও বাবা রকর
এরকম
আমি আর আম চুরি করবো না।
চুরি করবো না। বাড়ি কুটি রে তোর? হ্যাঁ, আই নাম, আই নাম, আই নাম। শালা গাছের চোর আমার গা থাকে।
ওরে আব্বা, কতগুলো নাম পাইছি, আরে সর্বনাশ।
হ্যাঁ
বাবা, বাবা, আমার বলে আর আমি আর আম চুরি করবো না।
হ্যাঁ, চুরি করবো না।
ও বাবা,
হ্যাঁ,
ও বাবা, ও বাবা, আমি আর আম চুরি করবো না।
ওঠ ওঠ ওঠ।
ও ও বাবা, অনেক বাবা যখন, ও বাবা, শ্যাম বাবা, শ্যাম বাবা,
আমার আমার বুক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ওটা টাকা তুই ওটা হ্যাঁ কে আছে?
না না,
আবার কে আছে?
ওই আমার আব্বা করছে, খ্যাপা খ্যাপা বাবা চল আমরা চুরি করবো আম, আবার তোকে হাটত বেচলে মেলা টাকা পাবো দাম।
হ্যাঁ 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 তাই
ওই বেচে চোন আমাকে মারা করেছেন খালি খাম।
তো বাপ কো, তো বাপ কো, হ্যাঁ
ও মা, ও ও মা, ও মা, ও
শালা কালা ধরছে আব্বা, কালা ধরছে।
তালা ধরছে না, তো বাপ কো, ওটি উপরে আছে।
মা,
হ্যাঁ
দেখি
ও মা, ও বাবা, আম চুরি করবো না বাবা, ও বাবা, ও মা, বাবা,
করবো না, করবো না।
আরে কুকুরা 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 কুকুরা
ও বাবা, ও বাবা, তোরা কে গেলেন?
হ্যাঁ তাই আগে তো যন্ত্রণা মাখা গেছে রে,
মিষ্টি নাই, ঝাল নাই, সাজা নাই।
গামছা ফেলা দাও, গামছা ফেলা দাও, গামছা লাগবে না।
যন্ত্রণা খেয়ে গেছে শালা, এটা কি করছে? এই তোর বাপ আজকে খাতে। হ্যাঁ হ্যাঁ
আব্বা কলা, আব্বা কথা তুই গাও মারা খাইবো, দোকানে থাকবো।
শালা তোর কুত্তা
হ্যাঁ এই বেটা,
আমার আব্বা
এটা কোন গাছে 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 গাছ না।
এ ওই তো শালা বসে আছে। এই
রাস্তায় খালি
আই বাবা,
এটা না
ব্যস্ত ব্যস্ত।
শালা ঘর না,
বাবা আমার আমার আব্বা
আই
সারা দিও না।
করছে, আমার আব্বা করছে বাবা বাবা চুরি করবো আম, আমার তোর হাতের বেচা পাবো হেবি দাম
নাম নামে নাম
হ্যাঁ
না বেচা আমাকে মারা করেছে খাবো।
হ্যাঁ হ্যাঁ কুটি মানো। এই সব ভিতরে সব সব ভিতরে উঠ উঠ উঠ, আ ভিতরে
আমি লড়াই পারছি না বাবা,
হ্যালো, ওরা পড়ছি না। আয়
বুড়া মানুষ, বুড়া মানুষ।
আয়, ধরে লে, সব ধরে বসা, বাড়ি বসা। হ্যাঁ লাগা,
উঠলে ওঠ,
ওঠ,
আর কোনোদিন পারবো না বাবা।
ধরে ধরে লে।
পারবো না।
হ্যাঁ
আমার আব্বা আমার আব্বা কানা থামাই বাবা, থাম, আমার আব্বা কানা থামামু।
আচ্ছা থামালো, তোর মারলো না কেন লে? আয়
বাবা
হ্যাঁ ধর দিলে আয় বান।
বাবা বাবা বাবা, আমি লড়াই পারছি না বাবা, বাবা
আয়, আপনারা তো গ্রামের ভিতরে
কেন হলো?
কথা হলো কি, আমি আমের বাগানে যাচ্ছি, যা দেখি এই শয়তান, হ্যাঁ আম চুরিতে বাড়িতে, হ্যাঁ এই শয়তানে আমি এই করছি আম আম নামাচ্ছি রাতে তো, হ্যাঁ আম চুরি করছি। আচ্ছা চুরি করতে শালা করতে ভয়ে গাও ধান পায়খানা করে দিছে।
Oh my God.
তারপর কোনো মতো নামাছি, নামা দেখি ভাই, হ্যাঁ কি আবার ইমটা ইমটা করতেছে বেশি।
তারপর তারপর তারপর
তারপর কোন কিছু সাথে কেউ আছে তো করছে আছে কে কোথায় আমার আব্বা। হ্যাঁ তো তোর আব্বা কো, হ্যাঁ তখন আমার কাছে দাদি কই ওর আব্বা তোর আছে, অত নামানো নামা দেখি দেখতে আম নামা শেষ করে দিছে।
এলো।
ভাই এই বিচার আপনার কাছে চাচ্ছি, কি বিচার হলো হবে?
আচ্ছা ঠিক আছে, বিচার তো করানো যায়
এই বিচারটা সুষ্ঠু বিচার করে দিবেন আমার।
নাকি?
অবশ্যই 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 বিচার হতে হবে,
চোরেদের বিচার অবশ্যই করতে হবে, কারণ আম আমাদের একটা দেশীয় সম্পদ, আর সেটা যদি কেউ চুরি করে বিক্রয় করে সেটা তো আরো দণ্ডনীয় অপরাধ, তাই না?
অবশ্যই। জি, দণ্ডনীয় অপরাধ, অবশ্যই অবশ্যই।
তাহলে এই তো অপরাধ মার্জনীয় নয়,
না, কোনোদিনও না,
এই অপরাধের অবশ্যই উপযুক্তমূলক শাস্তি দেওয়া দরকার।
অবশ্যই।
না হলে কি শাস্তি দেওয়া যায়? আপনি
ওনাকে না হয় আইনের হাতে তুলে দেন।
আইনের হাতে দেবেন? আচ্ছা ঠিক আছে, ওনার বয়স বিবেচনা করে হয়তো ওনাকে শুধরানোর জন্য আইনের হাতে দেওয়া যায়, কিন্তু এই যে ইনি মুরব্বী একটা মানুষ, ইনাকে কি করা,
তো মুরব্বী মানুষের কাছে চলছে কিছু রে ভাই? হ্যাঁ
তো দেখেন আপনি বিবেচনা করে কিভাবে এর সমাধান করা যায় এটা ব্যবস্থা করেন।
হ্যাঁ তুই হলো পাঁচটা শয়তান, ওই দাদা শিখাচ্ছে তো বেশি।
তাই না? এই মুরব্বী,
মামু।
তাহলে ওনার যা শাস্তি হওয়ার তা তো হয়ে গেছে, দেখতে পাচ্ছি ওনাকে মনে হয় পায়খানা টায়খানা অনেক খাওয়ানো হবে, মেরেছে অনেক, দেখা যাচ্ছে তো মনে হয় পা ভাঙিছে নাকি?
অবশ্যই অনেক মেরেছে, মেরেছে অনেক।
আরে না, লাঠিটা কয়টা দিছি, শালা কালা করছে।
হ্যাঁ, খালি লাঠি
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, আমরা দেখতেছি।
এখন
তাহলে ওনার শাস্তি যা হওয়ার তা তো মোটামুটি হবে। ওনার যদি এর পরে বিবেক বিবেচনা থাকে তাহলে মনে হয় না চুরি করতে আসবে, কিন্তু এই যে শিক্ষা দেওয়া এই
হ্যাঁ
এই এই মুরব্বী লোকটা যে কাজটা করেছে,
লোকের দরকার। এই মুরব্বী লোক যে কাজটা করেছে আর এই ছেলেকে যে কাজটা শিখাইছে, হ্যাঁ, এই জন্যে এই শাস্তি এনার প্রাপ্য।
হ্যাঁ ওনার কি শাস্তি দেবো এখন?
এনার শাস্তি হবে আমাদের এই যে গ্রামবাসীর সামনে এনাকে প্রতি সাত লাখে খড় দিতে হবে।
আচ্ছা এই এই বুড়ো না ভাই, হ্যাঁ
এই খড়টা আপনি নিজে ধরে দিতে পারেন।
ও বাবা, আমার
হ্যাঁ ওই ওই বাবা, ওই বাবা,
রাখেন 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 রাখেন।
ওনাকে আর কিছু বলেন না স্যার।
হ্যাঁ ওই বাবা বাবা করছো। হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি এনাকে ধরেন এখানে এই যে গ্রামবাসীর সামনে।
এই বড় বিনা ভাই, একই মনে করে দিন আম চুরিকে খাবো নাকি?
ও
ও বাবা, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলেন
ওই আমার আব্বা গঙ্গা নাচছে না যায় এক সপ্তাহ যদি ফাঁসি দিয়ে ছাড়া যান বাবা।
এক সপ্তাহ।
এক সপ্তাহ নাম কি রে?
আমার নাম খ্যাপা আনোয়ার হোসেন।
খ্যাপা, আনার হোসেন খ্যাপা। আচ্ছা, মাথা বুঝছো তো কম।
এক সপ্তাহ ফাঁসি দিয়ে ছাড়া দেবো।
আচ্ছা, এক সপ্তাহ ফাঁসি দেওয়া যাবে মানুষ? হ্যাঁ,
ও ওনার ও ওনার মাথার একটু ঢিলা আছে, যাই হোক ওনার কথা শোনা যাবে না। আপনি গ্রামবাসীর সামনে এই মুরব্বী প্রতি খান নাকি খড় দেওয়া।
আয় একটু খরচে। হ্যাঁ হ্যাঁ, যা খরচে। আচ্ছা, যা শালা, যা যা যা। আয় তুই যা, হ্যাঁ যা, খুলে দিচ্ছি না, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, ভয় করিস না, বুঝছো? আসবি মনে হয় গ্রামে তো আসবো না, সেই জন্য।
না না না,
হ্যাঁ, তুই আসিস তো রান মাটিয়া যাবে। হ্যাঁ, ধর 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 ধর, হ্যাঁ ধর ধর, একে ধরে চলে যাবে, যা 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 যা
কি করবো? ও বাবা, ও বাবা।
যাও।